दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নির্মিত ছোটদের জন্য হুজুরের খুতবার নতুন একটি পর্ব নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা চট্টগ্রাম থেকে তোমাদের সামনে এই অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের সাথে তোমাদের মতোই দুজন ক্ষুদে আলোচক রয়েছেন, হাশের আহমদ, নূর এলাহি তোরাব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা হুজুরের খুতবা শুনেছিলে?
জি জি।
জি উস্তাদ।
তাহলে তো তোমরা জানোই হুজুর খুতবায় কি বলেছেন।
এই খুতবাতেও হুজুর আগের খুতবার ধারাবাহিকতায় মক্কা বিজয় সম্পর্কিত কিছু ঘটনা তুলে ধরেছেন।
তুরাব, তোমার কি মনে আছে হুজুর খুতবায় কি বলেছেন?
এই খুতবার শেষ দিকে হুজুর আগামী সপ্তাহে আগামী শুক্রবার যে ইউকে জলসা আরম্ভ হবে সেটি সফলতার জন্য দোয়া করতে বলেছেন।
জাজাকুমুল্লাহ। খুতবা নিয়ে আরও অনেক কথা হবে, চলো আমরা হুজুর খুতবায় যুক্তরাজ্য জলসা নিয়ে কি বলেছেন সেটা হুজুরের মুখ থেকে শুনে আসি।
अगले जुमे से इंशाअल्लाह ताला जमात ahmadiyya बरतानिया का जलसा सालाना भी शुरू हो रहा है, इसके लिए भी दुआ करें। अल्लाह ताला अपने फ़ज़लों से जलसे को बाबरकत फरमाए और हर प्रोग्राम जो है अपने फ़ज़लों से उसको नवाजता रहे। हर शरीर और नुकसान पहुंचाने वाले की और या किसी भी नुकसान पहुंचाने की नीयत कर रखने वाले के शर से बचाए अल्लाह ताला। जो मेहमान अंदरून मुल्क से आ रहे हैं या बैरून मुल्क से आ रहे हैं, उन्हें खैरियत से अल्लाह ताला लाए और यहाँ उन्हें हर तरह से अपनी हिफाजत में रखे। लोगों के जज़ाती मेहमान जलसे के लिए आ रहे हैं या जमाती इंतज़ाम के तहत मेहमान नवाज़ी के शोबे के तहत इनका इंतज़ाम होगा, उनकी मेहमान नवाज़ी का हक़ अदा करने की अल्लाह ताला हर मेज़बान को तौफ़ीक़ अता फ़रमाए। कारकुनान जो बड़े शौक़ और जज्बे से अपने आप को जलसे की ड्यूटियों के लिए पेश करते हैं, अल्लाह ताला उन्हें सबको, उन सबको बेलौस होकर अपने अपने शोबा में खिदमत की तौफ़ीक़ दे और नहायत इज़्ज़त व एहतराम और नरमी और खुश मिजाजी से वो मेहमानों की खिदमत करें।
দেখে নিলাম হুজুরের খুতবার চুম্বক একটি অংশ। হুজুরের খুতবা আমাদের নিয়মিত সরাসরি শোনা উচিত আর একাধিকবার শোনার চেষ্টা করা উচিত। হুজুর খুতবায় জলসার কর্মীদের উদ্দেশ্যে কি বলেছেন হাসের, তোমার কিছু মনে আছে?
জি ওস্তাদজি, হুজুর বলেছেন জলসার সকল কর্মী তারা যে বিভাগে কাজ করুন না কেন সবসময় হাসি মুখে অতিথিদের সেবা করবেন, কোনো অবস্থাতেই যেন বিরক্তি বা রাগ না দেখান।
জাজাকুমুল্লাহ হাসের। তুরাব, তোমার কি মনে আছে হুজুর খুতবায় কি বলেছেন?
আর একই সাথে কর্মীদেরকে সতর্ক এবং সজাগ থাকতে বলেছেন যেন কোনো অনিষ্টকারী জামাতের কোনো রকম ক্ষতি না করতে পারে।
জাজাকুমুল্লাহ। হুজুর খুতবায় জলসার যারা কর্মী তাদের উদ্দেশ্যে হুজুর বলেছেন যে তারা যেন সবসময় হাসি মুখে কথা বলে, সবসময় যেন হাসি মুখে অতিথিদের সেবা করে। আর হুজুর এই কথা উল্লেখ করেছেন যখন জলসা হয় তখন যেহেতু অনেক পরিশ্রম হয় আর ঘুমও কম হয়, এই কারণে অনেক কর্মীর মেজাজ খিটখিটেও থাকতে পারে। কিন্তু হুজুর বলেছেন যে তাদের মনে রাখা উচিত তাদেরকে আল্লাহ তাআলা হযরত ইমাম মাহদি আলাইহিস সালামের জামাতের অতিথিদের সেবা করার সৌভাগ্য দিয়েছেন। এই কথা স্মরণ রেখে তারা যেন সবসময় হাসি মুখে থাকে এবং অতিথিদের সেবা করে। জলসা সালানা এটা একটি বার্ষিক জলসা, তো আর এটা যে আমরা জলসা দেখব এটা কিন্তু যুক্তরাজ্যের জলসা যেখানে হুজুর থাকেন। তো তোমরা জানো জলসা সালানা কবে থেকে চালু হয়েছে? জলসা সালানা 1891 সালে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম এটা প্রবর্তন করেন। আর এর বাংলা যদি আমি করি, সালানা অর্থ বার্ষিক আর জলসা মানে একটি সম্মেলন, অর্থাৎ বার্ষিক সম্মেলন। এটি একটি আধ্যাত্মিক মিলন মেলা। আর ইমাম মাহদি আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে জামাতের তালিম তরবিয়ত এবং জামাতের প্রচারণের জন্য এই জলসার প্রবর্তন করেন। আর তিনি এই জলসায় যারা অংশগ্রহণ করেন তাদের জন্য অনেক দোয়া করে গেছেন। আর তিনি বলেছেন এটা ঐশী নির্দেশে স্থাপিত একটা বিশেষ গুরুত্বপূর্ণ সম্মেলন যা আমাদের ধর্মীয় জ্ঞান বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু এটা যুক্তরাজ্যের জলসা যেখানে হুজুর থাকেন, তো এই কারণে এই জলসাটা একটি আন্তর্জাতিক জলসার রূপ ধারণ করে। এজন্য এই জলসাটা দেখা আমাদের জন্য খুবই জরুরি। এই জলসাতে হুজুর 4টি ভাষণ দেন আর আন্তর্জাতিক বয়াতও নেন। তো আন্তর্জাতিক বয়াতে আমরা সারা পৃথিবীর আহমদের একসাথে হুজুরের কণ্ঠে শুনে আমরা বয়াতের শব্দগুলো উচ্চারণ করতে পারি। এদিক থেকে এটার অনেক গুরুত্ব রয়েছে। তাই আমাদের সবার উচিত আন্তর্জাতিক বয়াতে অংশ নেওয়া। তোমরা কি জানো MTA Bangla কিন্তু জলসার পুরো অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠানগুলো বাংলায় সরাসরি সম্প্রচার করবে। তোমরা টিভিতে এমটিএর পর্দায় এটা দেখতে পাবে। এছাড়া তোমরা যদি সোশ্যাল মিডিয়াতেও দেখো, ফেসবুক, ইউটিউবে এটা লাইভ স্ট্রিম হবে, সরাসরি সম্প্রচারিত হবে। তো আমাদের সবার জলসা অবশ্যই দেখা উচিত। হুজুর এই খুতবার শুরুতে বেশ কয়েকজন প্রাচ্যবিদের উদ্ধৃতি তুলে ধরেছেন যারা মক্কা বিজয় সম্পর্কে তাদের অভিমত তুলে ধরেছেন।
জি, প্রাচ্যবিদ কারা?
প্রাচ্যবিদ কারা?
প্রাচ্যবিদ সেসব পশ্চিমা গবেষকদেরকে বলা হয় যারা প্রাচ্য দেশসমূহের ধর্ম, ইতিহাস, সংস্কৃতি নিয়ে গবেষণা করেন। প্রাচ্য দেশ বুঝো, অর্থাৎ এশিয়া, আমরা যেটা বলি Asia, Saudi Arab, Iraq, Iran থেকে শুরু করে ভারত, পাকিস্তান, চীন, এমনকি উত্তর আফ্রিকার কিছু দেশ সম্পর্কে ওগুলো বলা হয়। যেসব গবেষক এই অঞ্চলগুলোর ধর্ম, সংস্কৃতি, ইতিহাস নিয়ে গবেষণা করেন তাদেরকে প্রাচ্যবিদ বলা হয়। আমাকে বলতে পারবে হুজুর যেসব কথাগুলো বলেছেন দু একজন প্রাচ্যবিদের মন্তব্য তুলে ধরতে পারবে? হাসের
জি ওস্তাদজি, আমি পারবো। উইলিয়াম মুর একজন বিখ্যাত স্কটিশ প্রাচ্যবিদ। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি পুস্তক লিখেছিলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। সেখানে তিনি মক্কা বিজয়ের কথা উল্লেখ করে বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার প্রদর্শন দেখে অনেক কুরাইশ ইসলাম গ্রহণ করেছিল।
তুরাব, তুমি একজনের অভিমত তুলে ধরো।
ক্যারেন আর্মস্ট্রং ছিলেন একজন ভালো প্রাচ্যবিদ। তিনি সবসময় ভালো কথা লেখেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমার অতুলনীয় দৃষ্টান্ত বলতে গিয়ে বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় যে ক্ষমা ও মহানুভবতার যে অতুলনীয় দৃষ্টান্ত প্রদর্শন করেছেন তার প্রশংসা তিনি করেছেন।
জাজাকুমুল্লাহ। তারা কিন্তু ছিলেন অমুসলিম, আর তারা কিন্তু তাদের বই পুস্তকে অন্যায়ভাবেও রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের অনেক সমালোচনা করেছেন। কিন্তু এরপরও মক্কা বিজয়ের সময় রসুলুল্লাহ সাল্লাম যে ক্ষমা দৃষ্টান্ত দেখিয়েছেন, এতে তারা অভিভূত হয়, এটার প্রশংসা করতে বাধ্য হয়েছে। কারণ মক্কা বিজয়ের সময় যারা মক্কার অধিবাসী ছিল কুরাইশ, তারা কিন্তু ইসলামের কঠোর শত্রু ছিল বহু বছর যাবৎ। তারা সারা জীবন রসুলুল্লাহ আসলামকে কষ্ট দিয়েছে, অসংখ্য মুসলমানকে হত্যা করেছে, এমনকি রসুলুল্লাহ সাল্লাহ আসলামকে মদিনায় হিজরত করতে বাধ্য করেছে। এরপরও তারা ক্ষান্ত হয়নি, তারা এরপর মদিনাতে গিয়েছে এবং রসুলুল্লাহ আসলামের বিরুদ্ধে কয়েক দফা যুদ্ধ করেছে, সারা আরবকে মুসলমানদের বিরুদ্ধে একতাবদ্ধ করেছে। এত এত অত্যাচার, এত কঠোরতা এবং এত নির্যাতন সত্ত্বেও যখন রসুলুল্লাহ সাল্লাহ আসলাম তাদের বিরুদ্ধে ক্ষমতা পেয়ে গেলেন, বিজয় লাভ করলেন, তিনি তাদের সবাইকে ক্ষমা করে দিলেন, নিঃশর্তভাবে ক্ষমা করে দিলেন। এটাতে অমুসলিম যারা লেখক তারাও এটাতে বিস্মিত না হয়ে পারেনি এবং রসুলুল্লাহ সাল্লাহ আসলামের প্রশংসা না করে পারেনি। ছোট্ট বন্ধুরা, তোমরা দেখছো যে আমরা চট্টগ্রাম থেকে এই অনুষ্ঠানটি করছি। তোমরাও যারা খুতবা শুনো তারা খুতবার ভিডিও, বার্তা এবং নোট আমাদের কাছে পাঠাবে, তাহলে আমরাও আমাদের টিম তোমাদের জামাতে কেউ এই অনুষ্ঠান করবে ইনশাল্লাহ। অনুষ্ঠানে এ পর্যায়ে ছোট বন্ধুরা, তোমরা যেসব ভিডিও বার্তা পাঠিয়েছো, চলো আমরা সেসব ভিডিও বার্তা দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আইদাল্লাহু তাআলা আনহু বিনাসরুল আজিজ বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের এই সফরে কতদিন অবস্থান করেছিলেন এ নিয়ে মতভেদ রয়েছে। অধিকাংশ রেওয়ায়াত অনুসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা দিনগুলো সহ ১৯ দিন মক্কায় অবস্থান করেছিলেন।
হুজুর আইদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ খুতবায় উল্লেখ করেন, মৃত্যুদণ্ডে দণ্ডিত কয়েকজন অপরাধীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দেন।
আমেরিকার এক প্রাচ্যবিদ লিখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই বিষয়টি বহুল প্রশংসার দাবি রাখে যে, যে সময় অতীতে সংঘটিত মক্কাবাসীর অত্যাচারের স্মৃতি তাকে প্রতিশোধ নেওয়ার প্রতি ধাবিত করতে পারত, সে সময় তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সৈন্যবাহিনীকে সব ধরনের রক্তপাত করতে বারণ করেন এবং সম্ভাব্য সকল উপায়ে বিনয়ের সাথে খোদা তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
হুজুর বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের কঠিন শত্রু ইকরামাকে ক্ষমা করে দেন।
প্রিয় হুজুর উক্ত খুতবায় বলেন, সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে যেন অনিষ্টকারীরা জামাতের কোনো রকমের ক্ষতি করতে না পারে।
হুজুর খুতবায় বিভিন্ন প্রাচ্যবাদীদের উদ্ধৃতি উল্লেখ করেন, যেখানে তারা স্বীকার করেছেন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের ইসলাম গ্রহণ করতে জোর দেননি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত শুক্রবারের খুতবায় হুজুর বলেছেন, ব্রিটেনের প্রাচ্যবিদ লিখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তক্ষয়ী প্রতিশোধ নেওয়ার কোনো বাসনা ছিল না।
যেসব মেহমান জলসায় আসছেন, আল্লাহ তাদেরকে নিরাপত্তায় নিয়ে আসুন ও এখানে সব দিক থেকে নিজের নিরাপত্তা রাখুন।
হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ জুম্মার খুতবায় বলেন, কাবা গৃহের সকল মূর্তি ভেঙে ফেলার সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বনী ইসরাইলের ৮২ নং আয়াত তথা ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা পাঠ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর বলেছেন, আগামী জুম্মা থেকে ইউকের বার্ষিক জলসা শুরু হচ্ছে, এই জন্য হুজুর দোয়ার তাহরিক করেছেন।
গত শুক্রবার খুতবায় হুজুর আব্দুল্লাহ বিন সারার অপরাধ ক্ষমা করার এবং তার ইসলাম গ্রহণের ঘটনা উল্লেখ করেছেন।
হুজুর উল্লেখ করেন, যারা জলসার কর্মী হিসেবে নিজেদের নাম উপস্থাপন করেছেন তাদের মনে রাখতে হবে তারা হযরত মসীহ মাউদ আলাইহিস সালাম এর মেহমানদের সেবা করার সুযোগ পাচ্ছে।
গত শুক্রবারে খুতবায় হুজুর ইকরামা বিন আবু জাহেলের অপরাধ ক্ষমা করার এবং
তার ইসলাম গ্রহণের ঘটনা উল্লেখ করেছে।
আল্লাহ তাআলা প্রত্যেক মেজবানকে আন্তরিকতার সাথে মেহমানদের দায়িত্ব পালন করার সামর্থ্য দান করুন।
আল্লাহ তাআলা প্রত্যেক অনিষ্ট সাধনের ইচ্ছা পোষণকারী অনিষ্ট থেকে রক্ষা করুন।
তোরাব, তোমার কি মনে আছে হুজুর কয়জন কাফির নেতার মুসলমান হবার কথা বলেছিলেন?
আমার যতটুকু মনে পড়ে হুজুর চারজনের নাম উল্লেখ করেন, আবদুল্লাহ বিন আবি সারা আর ইকরামা বিন আবু জাহেল।
আর হাব্বার এবং কাব বিন জুহাইর।
মাশাআল্লাহ, তোমরা তো বেশ ভালোই মনে রেখেছো। হুজুর খুতবাতে চারজন কুরাইশ নেতার কথা উল্লেখ করেন যারা ইসলামের অনেক শত্রু ছিল, কিন্তু তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার প্রদর্শনের পর তারা ইসলাম গ্রহণ করে। হুজুর প্রথমে ইকরামা বিন আবু জাহালের নাম বলেন, এরপরে হুজুর আবদুল্লাহ বিন সাদ বিন আবি সারার নাম উল্লেখ করেন এবং তার ঘটনা তুলে ধরেন কিভাবে সে ক্ষমা পেয়েছিল। এরপর হুজুর হাব্বার বিন আসওয়াদ আর শেষে হুজুর কাব বিন জুহাইরের ঘটনা তুলে ধরেন যে কিভাবে তারা ইসলাম গ্রহণ করেছিল। হাসের, ইকরামা কিভাবে ইসলাম গ্রহণ করেছিল তুমি ঘটনাটি মনে রাখতে পেরেছ?
জি ওস্তাদজি, আমার মনে আছে। ইকরামা ছিলেন ইসলামের অনেক বড় একজন শত্রু। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক ষড়যন্ত্র করেছেন এবং তাকে অনেক কষ্ট দিয়েছেন। কিন্তু মক্কা বিজয়ের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করার নির্দেশ দেন। এ কথা শুনে ইকরামা ইয়েমেন অভিমুখে পালিয়ে যান। মক্কা বিজয়ের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই শুনে ইকরামার স্ত্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করেন, আপনি কি ইকরামাকে ক্ষমা করে দিবেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি নিশ্চয়ই ক্ষমা করে দিব। এই শুনে ইকরামার স্ত্রী একজনের সাথে ইকরামার কাছে গিয়ে বলে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ক্ষমা করে দিতে চায়। এরপর তিনি ইকরামাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যান। ইকরামা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ক্ষমা চান। তিনি যখন দেখেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছেন, তিনি তখন খুশি হয়ে ইসলাম গ্রহণ করে ফেলেন।
এখন চলো বন্ধুরা, আমরা এখন মজলিস বা একটি সভায় বসার আদব সম্পর্কে তুবার কাছ থেকে কিছু শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সভায় বসার ও উঠে আসার সময় আসসালামু আলাইকুম বলতে হয়। সভাতে বক্তার কথা চুপ করে ও মনোযোগ দিয়ে শুনতে হয়। নিজেদের মাঝে কথা বলা উচিত নয়। কাউকে উঠিয়ে দিয়ে তার জায়গায় বসা উচিত নয়। যদি সভা ছেড়ে বাইরে যেতে হয় তাহলে সভার সভাপতির অনুমতি নিতে হয়। কাঁচা পেঁয়াজ, রসুন বা কোনো দুর্গন্ধযুক্ত কিছু খেয়ে সভাতে যাওয়া নিষেধ।
উস্তাদজি, কাব বিন জুহাইরের ইসলাম গ্রহণ করার ঘটনাটি কিন্তু অনেক মজার ছিল।
আচ্ছা, তাই নাকি? কোন বিষয়টি তোমার মজা লাগছে বলো দেখি।
কাব বিন জুহাইরকে কোনো সাহাবীরাই চিনতেন না। কাব বিন জুহাইর তার পাপ স্বীকার করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রসুল, কাব বিন জুহাইর আপনার নিকট আপনার নিকট ক্ষমা চেয়ে ইসলাম গ্রহণ করতে চাই। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে অনুমতি দিলেন, তখন কাব বিন জুহাইর সে তার নিজের পরিচয় দেয়।
হ্যাঁ, আর তখন একজন আনসারী সাহাবী তাকে হত্যাও করতে চেয়েছিলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাধা দেন।
এখন লক্ষ্য করে দেখো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ক্ষমাশীল, কেমন দয়ালু ছিলেন। তিনি ছিলেন দয়ার সাগর। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন রাহমাতাল্লিল আলামিন, অর্থাৎ তিনি জগৎ সমূহের জন্য রহমত ছিলেন। যারা তার প্রাণের শত্রু, সারা জীবন তার বিরুদ্ধে অত্যাচার, ষড়যন্ত্র, যুদ্ধ বিগ্রহ করেছে, অসংখ্য মুসলমানকে হত্যা করেছে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে হত্যার দায়েও যারা জড়িত ছিল, তাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃশর্তভাবে ক্ষমা করে দিয়েছেন। এখান থেকে আমাদের অনেক শিখার আছে যেন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক, সামাজিক জীবনে আমরা যেন ক্ষমা করার অভ্যাস গড়ে তুলি। ছোট বন্ধুরা, তোমাদের জন্য হুজুরের খুতবার এই পর্বের আয়োজন এতটুকুই। তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা অবশ্যই হুজুরের খুতবা সরাসরি শুনবে, একটা নোটস নেবে, তাহলে তোমাদের এটা মনে থাকবে। আমার দুই আজকের ক্ষুদে আলোচক হাসির আহমদ আর নুর এলাহি তোরাব, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।